ঘুমাইছে কই? আপনারা ঘুমিয়ে গেছেন? কই ঘুমাইছে বান্দি? হ্যাঁ, বাদশা এসে দেখে হ্যার বিছনার মধ্যে ঘুমায় কেডায়? বান্দি। মিজাজটা যে এমন খারাপ হইছে, আমার বিছনার মধ্যে বান্দি ঘুমায়, বান্দির এত বড় সাহস, এই জল্লাদ তুমি কোথায়? এই অপরাধে তারে 100টা দোররা মারো। 100 দোররার হুকুম হওয়ার সাথে সাথে জল্লাদ বেতাই না কষাইয়া যখন ফিরে আরম্ভ করছি, এক একটা বাড়ি দেয় বান্দি হাসি দেয়, এক একটা বাড়ি দেয় বান্দি হাসি দেয়, এক একটা আঘাত করে বান্দি হাসি দেয়। দৌড়ে গিয়ে বলতেছে, বাদশাহ বিষয়টা বুঝলাম না, আঘাত দিলে মানুষ কান্দে, বান্দি দিয়ে হাসে, আঘাতে আঘাতে বেশ কম। জোরে বলেন আসে না নাই? বাদশাহ নিজে আসছেন, আইসা বলেন, বান্দি এমন কঠিন বেত্রাঘাত, কান্নার পরিবর্তে হাসতেছ কারণ কি? তো বাদশাহ হাসতেছে আমি এই জন্য, এটা কেমন বিছনা, হ্যাঁ যেই বিছনার মধ্যে সামান্য সময় আমি ঘুমাইলাম 100টা বেত আমার কপালে জুটলো, আর যেই বিছনায় আপনি জীবন ভর ঘুমাইতেছেন আপনার কপালে যে কত বেত, কত ফিডা, কত লাড়ি যে আপনার কপালে ঘুরতেছে, ওইটা দেখা আমার ভিতরে আনন্দ হাসি আছে। এই বিছনায় বেশি সময় না কাটাইয়া অল্প সময় যে কাটাইতে পারছি, এটা আল্লাহর দরবারে অনেক শুকরিয়া। কথা জোরে বলেন ঠিক কিনা? আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের সারাংশ হইল এই, অমাই ও শাকিকের বলমুনি না মুনাজাত ধর্ম, এই কথা কন মুনাজাত ধর্ম না বলমো? আল্লাহ আল্লাহ রসুল যে হুকুম করবেন বোঝা আসুক না আসুক পালন করা, এটার নাম হইল উম্মত। কথা জোরে বলেন ঠিক নেই? খন্দকের যুদ্ধ, সাহাবে কেরামের 4 ওয়াক্তের নামাজ কাজা হয়ে গেছে, নবীজির খিদা, অন্যান্য সাহাবিদের খিদা। জাবের নামে একজন সাহাবি দেখেন নবীজির পেটে পাথর, দৌড়ে বাড়িতে আসছেন, বিবি কি আল্লাহ নবী ক্ষুধার্ত, ঘরে খাবার কিছু আছে? বিবি বললেন ছোট্ট একটা বকরি আছে, জবাই করলে গোস্ত হইব, কিছু আটা আছে, রুটি বানাইলে রুটি হবে। এইটুক খোঁজখবর লইয়া সাহাবি গেলেন নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ অল্প কিছু গোস্ত অল্প কিছু রুটি। বিবি ফাঁক করতেছে, গোস্তের ফাঁক বসাইছে। নবী আপনার দাওয়াত, আপনার দাওয়াত। নবীজি শুনলেন, বুঝতে পারলেন দাওয়াত দিতে গেছে। জোরে বলেন কয়জন? আরেকটু জোরে বলেন কয়জন? নবী সাহাবীরে দাঁড়া করাইয়া এইভাবে একটা আলান দিলেন, ও খন্দকবাসী, বুখারী শরীফের রাওয়ায়াত 1000 লোক, তোমরা কয়জন? বলে হুজুর আমরা 1000। তোমগই 1000 জনের দাওয়াত এই জাবের সাহেবের ঘরে।
কি কইবেন বলেন? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। দাওয়াত দিতে গেছে কয়জন? নবীজি দাওয়াত দিয়ে লাইছে কয়জন? হ্যাঁ, আর বেশি বুঝার দরকার নাই। আমরা যদি হইতাম, উপায় বুদ্ধি আছিল না, একটা দৌড় দিয়েছে বাড়িতে, হাইসে কয় বিবি নবীরে বুঝাইয়া সুঝাইয়া বললাম যে হুজুর অল্প অল্প আটা অল্প গোস আপনার দাওয়াত। নবীজি 1000 মানুষ দাওয়াত দিয়ে লাইছে। আমাদের দেশের মেয়ে লোক হইলে আধা ঘন্টা হুজুর করে গাইলেই তো, আধা ঘন্টা হুজুর গো খাইছে তো, একজন গেলে পাঁচজন, পাঁচজন গেলে 25 জন, লন আমরা ঘর তালা দিয়ে হল হয়ে জায়গা। এই খাইছতের মেয়ে লোক আসে না নাই? বিবি ডাক দিয়ে বলেন, স্বামী আমার, পেরেশানির কোনো কারণ নাই। একজন দাওয়াত দেওয়া হইল আমাদের সিদ্ধান্ত, উম্মতের কথা মাইনা মাইনা চলতে হবে, এটা নবীর উপরে ফরজ না। কিন্তু নবী যদি কোনো হুকুম দেয়, বুঝে আসুক চাই না আসুক, ওইটা মাইনা মাইনা চলা প্রত্যেকটা উম্মতের উপরে ফরজ হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সূরাতুত তাহরিম 28 পারা। বিবি স্বামীর কোরআনের আয়াত শোনায়, নবী গো ওই দিনের কথা আপনি মনে করেন যেই দিন ইজ্জতওয়ালা মানুষ ইজ্জত হারাবে, অনেক সুখী সুখী মানুষ দুঃখের সাগরে হাবুডুবু খাবে, সেই দিনে তো আমার আল্লাহ তাআলা নবীকে অপমান করবেন না, নবীর সঙ্গে মোমেন বান্দা যারা তাদেরকে অপমান করবেন না। ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, আল্লাহর পক্ষ থেকে একটা নূর তাদের সামনে এবং ডাইন দিকে থাকবে, আর তারা আল্লাহর কাছে দোয়া করবে, রাব্বানা আতমিম লানা নূরানা, আপনি আমাদের নূর পরিপূর্ণ করেন, ওয়াগফির লানা, আপনি আমাদেরকে মাফ করে দেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বিবি বললেন, স্বামী গো আমার, একজন দাওয়াত দেওয়া আমাদের সিদ্ধান্ত, আমরা হইলাম উম্মত, উম্মতের কথা মানা নবীর উপরে জরুরি না। 1000 জনের দাওয়াত এটা হলো নবীর ফয়সালা, নবীর ফয়সালা মাইনা নেওয়া প্রত্যেকটা উম্মতের জন্য ফরজ হয়ে যায়। যদি বলেন সুবহানাল্লাহ। মাইনা নেওয়াটা সহজ না কঠিন? আসলে 11টা বাজে গেলে আমি বয়ানের মন নাই, আপনাকে একটু ঘুম ঘুম ভাবিটা স্বাভাবিক। হ্যাঁ কি আর একটু বলবো? তৌফিকের মালিক জোরে বলেন কে? আল্লাহ।
তাইলে উনি দাওয়াত দিছে কয়জন, আর নবী দাওয়াত দিছেন মন মতো হইছে না উল্টা? পীর সাহেবের কাছে গেছে মুরিদ দেখা করতে, হুজুর দোয়া করেন। হুজুর রাত্র থাকবা কই? হুজুর আপনার খানকায়। একটা কাজ করো, খানকাত না থেকে ব্যবসাখানার 42 নম্বর রুমে থাকো। বেড়া কয় ইন্না লিল্লাহ, হুজুর জন ইদানিং নষ্ট হয়ে গেছে। না না জেনে কইছে নি থাকো। বেড়ায় নিয়ত করছে 42 নম্বর রুমে থাকমু ঠিকই, এই সাগরের ফারে থাকমু, ফানি খামু না, খারাপ পরিবেশে থাকমু, খারাপ করবো না, সারা রাত এবাদত বন্দিগি কইরা কাটাইয়া দেবো, থাকমু ঠিকই। গেছেন 42 নম্বর রুমে, গিয়ে মাগু এক বেরি বড় গোমঠা দিয়া হাতের মধ্যে তসবি লইয়া মোরা কাবার শুরুতে ফাঁসান ফাঁসের জিকির করে, জোরে কান সুবহানাল্লাহ। বেড়া অবাক হয়েছে, এটা একটা ব্যবসাখানা, বেরি দিয়ে এনে বড় গোমটা দিয়া তসবি পড়তেছে, মোরা কাবায় ফাঁসান ফাঁসের জিকির করে। কতক্ষণ চুপচাপ থাকে, আপনি কেড়াই গো, এটা তো জিকিরের জায়গা না, মোরা কাবার জায়গা না। কয় যে আমিও এই জায়গার মানুষ না, আমার স্বামীর নাম অমুক, স্বামীর ফির সাহেবের নাম অমুক, স্বামী আমাকে বাইত রেখা ওনার কর্মস্থলে চলে গেছিল, এর মধ্যে দুষ্ট লোকেরা জোর করে আইনা আমাকে ব্যবসাখানায় বিক্রি করে দিছে। গত 2টা দিন গেছে, অনেক দোয়া দুরুদ পড়ছি আল্লাহর কাছে, আল্লাহ হেফাজত রাখছে। আজকে আপনি এসে হাজির হইছেন, আপনার হাত থেকে যেন আল্লাহ আমারে বাঁচায়, এই জন্য আমি দোয়া দুরুদ পড়তাছি। আপনার স্বামীর নাম কি অমুক, স্বামীর পীর সাহেবের নাম কি অমুক, আপনার নাম কি অমুক। তখন বেড়ায় কয় তাইলে গোমরাটা সরাইয়া দেখেন তো আপনি আমার চিনিননি। গোমরাটা সরাইয়া দেহে হ্যাঁ হইলে আর স্বামী, এই বেটা নজর করে দেয় হইলে আর বিবি। জোরে গান সুবহানাল্লাহ। বোমায় সাজ্জা দারাঙ্গি কোন গারাত পীরে মগা গুয়াত কে সালেক বে খবর না বুয়াত যেরা হে রুসমে মঞ্জিল হা। বুঝে আসুক না আসুক অলি আল্লাহদের কথা শোনা, এখন বিবির কথা শোয় না, স্বামীর ইমান পরিপূর্ণ হয়ে গেছি। আল্লাহ নবী 1000 সাহাবী নিয়া বাড়ির মধ্যে হাজির। যাবের রুটি গোস্তের পাক হইছিনি? বলে হা, রুটির গোস্ত হাজির কর। এরকমভাবে রুটি এবং গোস্তের ফাতিল হাজির কর। হাজির করার পরেই আমার নবী জবান মোবারক থেকে সামান্য থুতু মোবারক রুটির বাতিলি, সামান্য থুতু মোবারক গোস্তের বাতিলি রাইখা বরকতের দোয়া করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনার আমার থুতু, আল্লাহ নবীর থুতু মোবারক একরকম না বেশ কম? মুহাম্মদ গারান্দাজে আবেদাহান বরা আবে খুনমি কুনান আঞ্জুমান কে গিরদান্দে মালান্দে বর চশমে রু আজা আবে তাজা কুনান আবরু। আল্লাহ নবীর জবানের থুতু মোবারক জামার মধ্যে কাপড়ের মধ্যে একবার যদি লাগে, দীর্ঘদিন পর্যন্ত ওই জায়গাটার থেকে শুধু মেশকম্বরের ঘেরান ছড়ায়। সুবহানাল্লাহ। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, কারো চেহারা যদি মলিন হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, নবীর রহমতের থুতু নিয়া মলিন চেহারাটার মধ্যে ডলা দিলি সাথে সাথে নুরানি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ নবী থুতু মোবারক দিলেন, বরকতের দোয়া করলেন। সাহাবায়ে কেরাম সারিবদ্ধভাবে বৈশা যায়, নবীজি খানা গ্রহণ না কইরা সাহাবীদেরকে দেখা দেখা খাওয়ায়, যাবের এইখানে রুটি বাড়াইয়া দাও, আজকে 2 দিন এই সাহাবী আমার খায় নাই, এখানে রুটি দাও, গোশত দাও, 3 দিন পর্যন্ত অনাহার। এইভাবে খাইতে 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 বাবা 1000 সাহাবীর খাওয়া পরিপূর্ণভাবে যখন শেষ হয়ে যায়, হযরত জাবের বলেন, আমার নবীজি বলছিল ডাকনাটা সরাইয়া ভিতরের খবর যেন না লই, কিন্তু আমার মনের মধ্যে পেরেশানি এসে গেছি। 1000 সাহাবী খাইয়া আমার বাড়ি থেকে প্রত্যেকে তৃপ্ত হয়ে গেল, রুটি আর গোশত জানি আছে কিনা, যদি খাওয়াইতে না পারি আমার কলিজাটা জইলা যাবে। এই জন্য তিনি ডাকনাটা সরাইলেন। সরাইয়া আমার নবীকে ডাইকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম খাইয়া বলছি গো নবী, 1000 সাহাবী খাওয়ার আগে যেই পরিমাণ রুটি আর গোশত পাতিলের মধ্যে ছিল, 1000 সাহাবীর খাওয়া শেষ, কিন্তু রুটি আর গোশত আগের মতোই দেখা যায়। জমজম বিপিয়া ফেরনা বুঝি আগ জগর কি, কাবা বিগিয়া ফেরনা হুই হব্বে সনম কি, আরফা বিগিয়া ফেরনা দেখা নূরে খুদাই, ইয়াসরাব বিগিয়া ফেরনা হুই দিল মে তাসাল্লি। এই জন্য বাবা বলতেছিলাম, আল্লাহ তাআলা নবীকে বললেন, নবী আমার, আপনি ইবাদত নিয়ে আমার কাছে আসেন, উম্মতদেরকে বলে দেন ইবাদত থাকবে যেখানে শান্তি, রহমত এবং বরকত, তিন জিনিস থাকবে সেখানে। ইবাদত নাই, শান্তিও নাই, রহমতও নাই, বরকতও নাই। জোরে বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আপনারা অনেক ধৈর্য ধরছেন, অনেক আলেম ওলামা আছে, এই মরহুম হাফিজুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, উনি এই মাদ্রাসার মোতোয়াল্লি, ওনার চেষ্টায় সর্বপ্রথম উদ্যোগে আজকে এই বিশাল বড় প্রতিষ্ঠান। কথা জোরে বলেন ঠিক কিনা? আমার জানা মোতাবেক ওনার জীবদ্দশায় এমন কোনো গরিব মিসকিন, এমন কোনো অসহায় লোক ছিল না যারা হাফিজুল্লাহ সাহেবের কাছে আসলে কিছু না কিছু দেওয়া ছাড়া ফিরে দিছেন। এমন ইতিহাস খুব বিরল, খুব কম। কথা বলেন ঠিক কিনা? আজকে ওনার রেখে যাওয়া মাদ্রাসা আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। এরকম এক